ছোটবেলা থেকে দাদুর কাছেই মানুষ। আমার যখন তিন বছর বয়স তখন আমার বাবা মা মারা যায়। সেই থেকে দাদুর কাছেই আছি। ছোট্ট বয়স থেকে দাদুই আমার মা বাবার মতো করেই আগলে রেখেছে। আমার ঠাম্মাও আমার বাবা যখন অনেক ছোট তখন ক্যান্সার হয়ে মারা যায়। তাই দাদু তার ছেলেকেও ছোট্ট বয়স থেকে একাই মানুষ করেছিল। আর ছেলের মেয়েকেও সেই দাদুই বুকে করে আগলে রেখেছে। সারাটা জীবন শুধু বাচ্চা মানুষ করতে করতে দাদুর জীবনটা পার হয়ে গেল। যে ছেলেটাকে ছোট্ট বয়স থেকে বুকে করে মানুষ করেছে, সেই ছেলেটাও তার একটা মাত্র সন্তানকে রেখে বাবার আগেই চলে গেল। তাই দাদুর দুঃখ কম নয়। দাদুর বুকে যে কষ্ট, সে কষ্ট বোঝার মতো ক্ষমতা কারো নেই। আমার দাদু নিজের পছন্দ করা মেয়ের সাথে নিজের ছেলেকে বিয়ে দিয়েছিল। আমার মা অপূর্ব সুন্দরী ছিল, আমার দাদু আমাকে বলে। অবশ্য মা বাবার ছবি আমি দেখেছি। আমার মা এত সুন্দরী ছিল, সারা পাড়ায় আমার মায়ের নামে সুখ্যাতি এখনো আছে। সারা পাড়ার মানুষ এখনো বলে আমার মা নাকি অসাধারণ সুন্দরী ছিল। দাদু তার একমাত্র ছেলের জন্য তার সবথেকে প্রিয় বন্ধুর মেয়েকে পছন্দ করেছিল। আমার দাদুর সেই বন্ধু হলো আমার মামার বাড়ির দাদু। বন্ধুর মেয়েকে বিয়ে দিয়ে ছেলের বউ করে এনেছিল দাদু। তাই তাকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসত। কিন্তু আমার দাদুর কপাল এমন, তার আদরের মানুষ দুটো খুব তাড়াতাড়ি তাকে ছেড়ে চলে গেল। শুধু চলে গেল তাই নয়, একটা ছোট্ট বাচ্চার দায়িত্ব তুলে দিয়ে চলে গেল। দাদু সেই থেকে শুধু নিজের দায়িত্ব পালন করেই চলেছে। আজ আমি আমার দাদুর একমাত্র সহায় সম্বল। তাই আমি নিজেও কখনো চাই না আমার দাদুকে কোনোভাবে কষ্ট দিতে। আমার দাদু যখন আমার বিয়ের কথা বলে, আমি দাদুকে বলি, দাদু তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। আমার দাদু বলল, তাহলে কি তুই চাস না আমি দেখে যাই আমার নাত জামাইকে?
আমি বললাম, সেটা কখনো সম্ভব নয় দাদু, কারণ আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। আমার দাদু বলল, তাহলে এক কাজ করি বুঝলি মা, আমি আমার এমন নাত জামাই দেখব যে আমার ঘরে থাকবে। আমি বললাম, তাই করতে পারো, তাহলে আমি রাজি আছি, কিন্তু তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। আমার দাদুর এখন আশি বছর বয়স, তবু এখনো নিজে হাতে রান্না করে আমাকে খাওয়ায়। আমি বহুবার বলি, দাদু এখন থেকে তো আমি বাড়িতেই থাকবো বেশি, যতদিন না কোনো চাকরি পাচ্ছি। দাদু বলল, না না, তুই এখন তোর মতো থাক, তোর যা ইচ্ছে হয় যা মন চায় তাই কর, যতদিন আমি বেঁচে আছি। তারপর যখন আমি থাকবো না তখন তো ঘাড়ে দায়িত্ব পড়ে যাবে রে মা। দাদু যতই আমাকে না করতে দিক, তবু আমি দাদুর সঙ্গে সঙ্গে থাকি, যতটা পারি সাহায্য করি। আমি বহু চেষ্টা করেও কোনো চাকরি জোটাতে পারলাম না। দাদু বলল, চাকরি কি হবে, এত বিষয় সম্পত্তি রয়েছে আমার, কে ভোগ করবে? তুই থাক, ঘরেই থাক, আর সব কিছু দেখাশোনা কর। তুই আমার নাতি, তুই আমার নাতনি, তুই আমার একমাত্র বংশধর। এত জায়গা জমি আছে, চাকরির কোনো প্রয়োজন নেই। আমি বললাম, তা বললে হয় দাদু, এত পড়াশোনা করেছি কিসের জন্য? একটু চাকরি বাকরি না করলে মনটাও শান্তি পায় না। দাদু বলল, আজকাল ভালো ছেলে মেয়েরা কি চাকরি পাচ্ছে যে তুই পাবি? আমি আর কিছু বললাম না। এরপর বহুদিন কেটে গেছে। আমার দাদু বিছানা শয্যা হয়ে গেল, আর নড়তে চড়তে পারে না, উঠতে পারে না। দাদুর স্নান করানো, খাওয়ানো, জামা কাপড় কেচে দেওয়া সব কিছু নিজে হাতে করতে লাগলাম। দাদুকে আমি খুব ভালোবাসি। দাদু আমার বাবাকে ছোট্ট থেকে মানুষ করেছে, তারপর আমাকেও সেইভাবে আগলে রেখেছিল এতদিন। এখন আমারও তো দায়িত্ব আমার এই দাদুটাকে দেখভাল করা। আমার দাদু বলল, মারে, তোর খুব কষ্ট হচ্ছে না মা আমার পিছনে কাজ করতে? আমি বললাম, কোনো কষ্ট হচ্ছে না দাদু, যদি একটু কিছু করতে পারি তোমার জন্য তাতে আমার অনেক পুণ্যি হবে দাদু। দাদুকে সেবা করেছি প্রায় ছ মাস, তারপর দাদু আমাকে ছেড়ে চলে যায়।
ঘরটা আজ বড্ড ফাঁকা ফাঁকা, আমি এক্কেবারে একা হয়ে গেছি। যেদিকে তাকাই শুধু দাদুর স্মৃতি। দাদুকে ছাড়া কোনোদিনও থাকিনি। আজ দাদুর কথা বড্ড মনে পড়ছে। শুধু একটাই প্রার্থনা, এ জন্মে দাদু কোনোদিন সুখ পেল না, শান্তি পেল না। যদি দাদুর কোনো পুনর্জন্ম হয়ে থাকে, তাহলে আমার দাদু যেন একটু শান্তিতে বাঁচতে পারে। কলমে ও কণ্ঠে সোমা।